Hi guys, good morning and welcome back to my channel. আজকে kolkata, পুরো kolkata ঘুরে দেখবো। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা এসছে আর আমার মাও আছে, তো সবাই মিলে প্রথমে বিবেকানন্দ বাড়িটা দেখতে এসেছি। ভেতরে নো ফটোগ্রাফি, তো ফটো তুলতে পারবো না। একটা মুভিও দেখায় পনেরো মিনিটের একটা থ্রি ডি মুভি, ওটাও দেখবো। তো আমরা এগারোটার সময় বেরিয়ে গেছি, পুরো kolkata ঘুরে এখন দেখবো। তো চলো আমি পরে আবার ভিডিও করবো, যতটা কভার করা যায়। milliniumpark, Prinsep ঘাট, victoria, esplande টা একটু ঘোরার ইচ্ছা আছে মাকে দেখানো। মা kolkata কখনো দেখেনি, তো এখন মা ভিতরে আছে, আবার মা আসলে জুতো খুলে এখন ভেতরে টিকিট কেটে নিয়েছি অলরেডি, তো এবার যাবো। এখন আমাদের বিদ্যাসাগরের বাড়ি দেখা হয়ে গেছে, আমরা তিনজনে মিলে চলে এসেছি। দেখে নাও, মা একদম টুপি টুপি পরে, সানগ্লাস তিনজনে পরে নিয়েছি। এখন আমরা jorasakho আছি রবীন্দ্রনাথের বাড়িতে। তো আমরা টিকিটও কেটে নিয়েছি, ফোনে ক্যামেরা তোলার জন্য আলাদা করে টিকিট কাটতে, ওপরে ছবি তোলা মনে হয় যায় না, ফটোগ্রাফি অ্যালাউ নয়। তো এখন আমরা পুরো kolkata ঘুরছি, ভালো লাগছে kolkata ঘুরতে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো এবারে বৌমা ঘুরিয়ে দিচ্ছে শাশুড়ি মা আর মাকে। মা ওইগুলো খুব একটা দেখেনি, আমি বন্ধুদের সাথে এসেছি। তো চলো এখন ফটো টটো তোলা যাক, একটা ফোনেই অ্যালাউ যেহেতু, তো আমার ফোনে সব তুলি।
আমরা এখন রবীন্দ্রনাথের বাড়িতে চলে এসেছি, jorasakho Thakurbari তে। এখানে ব্যাকগ্রাউন্ডে রবীন্দ্রনাথেরই খুব সুন্দর সুন্দর গান হচ্ছে, তো অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর লাগছে। ভেতরে অন্দরমহলের ছবি তোলা বারণ, বাইরে যতটা পারলাম ছবি দেখালাম।
सजनी राधिकालो देख अबहु चाहिया। मृदुल गमन श्याम आवे, मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अबहु चाहिया। पिनह झटित कुसुम हार, पिनह नील आंगिया। सुंदरी सिंदूर देके सीधी करह रांगिया। सजनी सजनी राधिकालो देख।
তো এখন আমরা ভিতর থেকে বেরিয়ে এলাম, ভিতরে নো ফটোগ্রাফি, তো তুলতে পারলাম না যে অনেক ভিড় হয়েছে, ট্রাস্ট মি। তো এই এখন পঁচিশে ডিসেম্বরের টাইমে সবাই ঘুরতে বেরোয়, তো ওই সময় তো ভীষণ ভিড় হয়েইছে। আর আমরা এখন আজকে পঁচিশে december একদমই না, একুশ তারিখ, বাট পঁচিশ তারিখ গেলে আরও ভিড় হতো। প্লাস মানে মা আজকে পুরো একটা গাড়ি ভাড়া করে সব kolkata ঘুরছি। তো রবীন্দ্রনাথের বাড়িটা হয়ে গেছে, বিবেকানন্দ বাড়ি হয়ে গেছে অলরেডি। এগারোটা থেকে একটা বেজে গেছে। এবার জাস্ট গাড়িটাকে ডেকে আমরা এখন নেক্সট দেখি milliniumpark যেতে পারি। বেশ রোদও উঠছে, গরমও করছে, তো চলো এখন যা যাক।
তো আমরা নেক্সট ডেস্টিনেশনে চলে এসেছি মিলেনিয়াম পার্কে। এখন ট্যাক্সি মানে জাস্ট বুক করা আছে, হলুদ ট্যাক্সি না যে আমরা kolkata সেই প্রসেনজিৎ একটা মুভি করেছিল না, কি যেন প্রাক্তন মুভিতে ও সব গাইড করতো, সেরকম আজ আমরা সব kolkata ঘুরছি। তো চলো, ও মা এখন জামাইকে মিস করছে, বাট আমার ঘুরতে খুবই ভালো লাগছে। মিলেনিয়াম পার্কে চলে এসেছি, চলো গঙ্গার ধার দেখবো। আর আমরা গাড়িতে কিছু খেয়েও নিয়েছি, খেয়েও বেরিয়েছিলাম, তারপরে পরে তো টুকটাক খাবোই। তো গঙ্গার হাওয়া, কতদিন পর গঙ্গার ধারে এসেছি। তো আমরা এখন মিলেনিয়াম পার্কে চলে এসেছি। আমরা গাড়িতে অনেক খেয়ে টেও নিলাম, একদম হলুদ ট্যাক্সি নিয়ে আজকে বেরিয়েছি। মারা গল্প করছে, গঙ্গাটা দেখে খুব ভালো লাগছে, অনেকদিন পর গঙ্গার ধারে এসেছি। চলো, একবার এসেছিলাম একটা বন্ধুর সাথে, বাট এখন অন্যরকম লাগছে বেশ। গঙ্গার হাওয়া, ফটো তো হবেই, খুব সুন্দর ভিউটা।
প্রেমের মরশুম আলোতে মাখামাখি আমার গ্রিন রুম, কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট kolkata, তুমিও হেঁটে দেখো kolkata, তুমিও ভেবে দেখো kolkata, তুমিও হেঁটে দেখো kolkata, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
মিলেনিয়াম পার্কের কাছে চলে এসেছি, গঙ্গার সামনেই গঙ্গা, আর গঙ্গার এখানে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তো দারুণ লাগছে ঘুরতে। মারা অলরেডি একটু বসে গেছে, হাঁপিয়ে গেছে একদম বিবেকানন্দ বাড়ি আর রবীন্দ্রনাথের বাড়ি দেখে, বাট আমি এখানে গঙ্গার খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো হাওয়াটা খাচ্ছে। আজকে পুরো kolkata মনে হচ্ছে ঘুরে ফেলবো, মানে যা যা একদম ভালো সব কিছু আছে, আর অনেক কিছু দেখার ইচ্ছা আছে, বাট দেখি কতটা কভার করা যায়। একদম সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি বুকিং আছে, তো আটটা অবধি আমরা ঘুরবো, শপিং করবো, খাবো। তো আমাদের milliniumpark ঘোরা মোটামুটি হয়েই গেল। প্রিন্সেপ ঘাটটা যাবো না, মানে সেমি আর মারা বললো victoria যাবে এবার, দিয়ে ওখানে একটু বসবে, তবে ভিতরটাও তো মা দেখেনি, দেখবে হয়তো। তো সব ঘুরছে, যে পারলে নন্দনও দেখিয়ে দেবো, দেখিয়ে তারপর এসপ্ল্যানেডের শপিং, আমাদের স্ট্রিট শপিং বলো বা এমনি শপিং, সব শপিং হবে। তো এখন মারা কি, মায়ের খুব ঠান্ডা লেগেছে, আমার মায়ের চা খাচ্ছে, খেয়ে এবার ট্যাক্সিটা ডেকে নেবো, আমাদের তো ট্যাক্সি আছে, তো এবার বেরিয়ে যাবো। আজ আমরা বুকিং করে নিয়েছি, কারণ ওলাতে পাওয়া যেত, বাট খুব ঝামেলা হবে, আবার মানে ব্যাগও অনেক কিছু আছে, ঘুরতে এসেছি বলে চাদর টাদর নিয়ে victoria বসে একটু গল্প হবে, তো এরপর victoria য় যাবো।
মুছে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি, তবেই তোমার কথা kolkata kolkata সব কিছু মেনে নিতে পারি।
কেন এ অসম্ভবে ডেকে আনো আমাকে, ছুঁয়ে থাকো হাতটাকে, কবিতার ছাদটাকে। kolkata তুমিও হেঁটে দেখো kolkata, তুমিও ভেবে দেখো kolkata, তুমিও হেঁটে দেখো kolkata, তুমিও ভেবে দেখো kolkata, তুমিও হেঁটে দেখো kolkata, তুমিও ভেবে দেখো।
তো আমরা victoria চলে এসেছি, দেখে না পুরো victoria বিল্ডিংটা। এখন আমরা ঘুরছি, ভীষণ ভিড় হয়েছে। তো দেখতে পারো মা আছে, আমার মা বসে পড়েছে, হাঁটতে পারছে না। তো অনেক ভিড় হয়েছে এখন কুড়ি একুশ তারিখ, এই সময় তো ভিড় হবেই পঁচিশে december এই টাইমে। আমরা গিয়ে আরামসে বসবো, দিয়ে গল্প টল্প করবো। কেমন লাগছে victoria? মা আগে একবার এসেছিলো, তো আমরা ভিতরে আর যাচ্ছি না,
খুব ভালো লাগছে। আমি এসেছিলাম, কিন্তু এখন অনেক বছর পর এলাম, প্রায় চৌত্রিশ বছর পর আবার এলাম।
বিয়ের পর পর এসেছিলো আর কি মা, প্রথম প্রথম বাবা ঘুরিয়েছিল, তারপরে ঘোরা হয়নি, এখন আমরা ঘুরছি। তো চলো এখন গিয়ে আমরা লেকের ধারে বসি, মা তো অলরেডি বসেও গেছে। দেখো আমরা ঝিলের ধারে বসে আছি, মারা বসে বসে পেছনে পেয়ারা খাচ্ছে। তো এখন ভিক্টোরিয়াটাও পিছনে আমরা ছবি টবি তুলে নিয়েছি। এখন একটুখানি জলের ধারে বলে একটু তাও ভালো লাগছে, বাট বেশ গরম পড়েছে, মনে হচ্ছে না শীতকাল, বেশ গরম লাগছে। তো আমি তো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, পেয়ারা খেতেও ইচ্ছা করছে না আর। আমাদের victoria পুরোপুরি ঘোরা হয়ে গেছে, মাকে ভিক্টোরিয়ার সামনে আবার ছবি তুলে দিয়ে এসেছি আর হাঁপিয়ে গেছি। এবার এসপ্ল্যানেডে গিয়ে আমরা একটু শপিং টপিং করে নিই, অনেক বসে বসে নিয়েছি। চলো এখন victoria থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি শ্রীরাম মার্কেটে। মারাও দুজনে মিলে গল্প করছে, কুর্তি কেনাকাটা তো আছেই, হেভি মজা যাচ্ছে যে পুরো kolkata ঘুরছি প্লাস শপিং হচ্ছে। তো শীতকালে তো ভালোই লাগে। তো এখানে ফোয়ারা দিতে খুব সুন্দর সাজিয়েছে ক্রিসমাসের জন্য। তো আমরা এখান থেকে মানচিরি থেকে শপিং করে নিয়েছি, মায়ের কুর্তি প্যান্ট সব আমার মায়ের হয়ে গেছে। তো যাই হোক, এখন মা এখন কুর্তি পরা ধরেছে, তো কুর্তি তো কিনছে। আমরা আরও কটা কুর্তির দোকান যাবো, শপিং টপিং করবো। এখন শ্রীরাম মার্কেটে তো আছি বললামই। তো চলো আমরাও কিছু দেখবো কুর্তি। আমি শাশুড়ি মা মানে মা পুনে, এত গুলিয়ে যায় দুটো মা, মা ওয়ান, একে মা ওয়ান বলে ও রাগ করবে, তো মা ওয়ান মা টু বলা যাবে না, বাবা ওটা বলে খুব। যাই হোক চলো এখন হেভি মজা হচ্ছে যে শপিং ঘোরাঘুরি।
আমাদের সেকেন্ড দোকানে মা আবার একটা কুর্তি পেয়েও গেল, যেটা ওই দোকানে পছন্দ হয়েছিল, সাইজ পাচ্ছিল না, তো ডবল কুর্তি হয়ে গেল, একটা তো হয়েই গেছে। এটার নামও এটার নামও একই মঞ্চলি। আচ্ছা, মঞ্চলি দুটো দোকান, একটা ওইদিকে একটা এদিকে। তো এটা দেখেও মা পেয়েই গেল, ভালো হয়েছে, ডবল ডবল কুর্তি প্লাজো সব হয়ে গেল। এবার আমাদের শপিং একটু দেখার পর আমরা স্ট্রিট শপিং করছি, ব্যাগ ট্যাগ কিনছি, সিনেমার্কেট থেকে বেরিয়েছি। এখন এই সময় ভীষণ ভিড়, ভীষণ ভিড়। মায়ের একটা ব্যাগ পছন্দ হয়েছে, তো এখন আমরা দেখছি। ফার্স্ট টাইম মা এখান থেকে শপিং করছে, স্ট্রিট শপিং, পুরো এমজি রোডের মতো, পুনের এমজি রোডের মতো আর কি। december এর টাইমে এখানে সব ঘুরে টুরে নিলাম, বিশাল ভিড় হয়েছে এসপ্ল্যানেডে, মানে এই সময় আসে শপিং করা মানে খুবই চাপের। এবার Hatibagan যাব, তো চলো, সব কেনাকাটা হয়ে গেছে আমাদের এখান থেকে আপাতত। Hatibagan তো যাবোই এবার।
Hatibagan এর শ্রী মার্কেটে আমরা এখন আছি। কিছু ম্যাক্সি, কুর্তি, প্লাজো কিছু কিনেও নিলাম। এবার আমরা বাড়ি ফিরবো।
আমরা এখন Hatibagan এ চলে এসেছি, দেখতেই পাচ্ছ ভিড়ও আছে, ঘুরছি, বাট এসপ্ল্যানেডের থেকে তুলনামূলক কমই আছে। অনেক কিছু কিনে নিয়েছি, এখনো সব দেখছি, মাও আছে। তো যাই হোক, আরও কিছু কিনবো। অলরেডি সাতটা বেজে গেছে, এগারোটা থেকে আজকে শপিং করাকরি ভালো দিন কাটলো। এবার বাড়িতে যাবো। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো।
আলোয় ভিজবে চেনা parkstreet, তবু ট্যাক্সি ধরবে তুমি এয়ারপোর্ট নিয়ে, সুটকেস ভর্তি শূন্যতা, হাতছানি দেয় অন্য শহর। ঘরে ফেরা তোমার অভ্যাসে নেই, আর কিছু ডাকায় আমার সিলেবাসে নেই, ফিরে পাওয়া এই শহরের ইতিহাসে নেই, বিষাদ চিহ্ন সানগ্লাসে নেই। december এর শহর থেকে যায় অপেক্ষায়, প্রাক্তন ভালোবাসা নিয়ে প্রাক্তন kolkata য় december এর শহর।